লোকসভা ভোট যত এগিয়ে আসছে ততই চড়ছে পারদ। এবার প্রচারেও চলছে রেষারেষি। হুগলির লোকসভার বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় পৌঁছে গেলেন চন্দননগর স্ট্যান্ড চত্বরে, জনসংযোগ সারলেন। হুগলি লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় আজ তিনি চন্দননগর স্ট্যান্ড চত্বরে সবার আগে কথা বলে তার জনসংযোগ সহ চায়ের আড্ডা এবং সঙ্গে ছিলেন প্রার্থী লকেট চট্টোপাধ্যায় ছাড়াও স্থানীয় বিজেপি কর্মীরা।
অনেক মানুষ নানা রকম তার নিজের মনের কথা বলছে, তিনটে মানুষ তিনটে রিভিউ দিচ্ছে, তো সেটা ভালো লাগে না তাদের মনের মধ্যে কি আছে। কিন্তু সর্বশেষ যেটা পাওনা আশীর্বাদ আছে। এবং প্রথমজন মোহনবাগান রামকৃষ্ণ মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছিলেন, ঠিক আছে, এবং তিনি এত সুন্দর করে মশকরা করে বলছিলেন যে হ্যাঁ 80% চুরি আর 20% কাজ, এটা আমরা মেনে নিয়েছি, লাইফে অ্যাকসেপ্ট করে নিয়েছি আমরা এটাকে,
ইনডাইরেক্ট তারা আপনাকেই চাইছে।
মানে অ্যাকসেপ্ট করে নিয়েছি। মানে একজন আজকে 81 বছরের একজন বৃদ্ধা, তিনি আজকে মানে এটাকে মশকরা করে বলছেন, কারণ তিনি জানেন যে এই জিনিস চেঞ্জ মানে অনেক দিন ধরে এটা চলছে এই চুরি, এবং এটা মানুষের রক্তে বসে গেছে যে আমরা 80% চুরি করব। কিন্তু উনি ভালো করে বুঝিয়ে দিলেন যে তিনি রামকৃষ্ণদেবের, আমি মানে যেহেতু আমি ওই ফ্যামিলি থেকে আসি, বিলং করি, সেখানে কোথায় চাটুজ্যে একটা মিল আছে আমার আর ওনার। দ্বিতীয় জনও বললেন যে লাস্ট বারের থেকে আপনাকে আরও ভালো করে এখানে আরও দেখতে হবে, ভিজিলেন্স দরকার আছে এবং হার্ডওয়ার্ক করছেন আপনি, এটা আমার সত্যি ভালো লেগেছে। আর
ভোট এগিয়ে আসছে, কতটা আপনি আরও বেশি আশাবাদী হচ্ছেন?
না না, মানুষের আশীর্বাদ আছে। এখানে যেভাবে দুর্নীতি চলেছে, মানুষ কিন্তু আর তৃণমূলকে চাইছে না, মানুষ একদম বর্জন করেছে তৃণমূলকে। এবার আমাদের উচিত, আমাদের যারা কর্মীরা আমরা রয়েছি, আমরা সবাই কি করে মানুষের কাছে পৌঁছচ্ছি, দুর্নীতিটাকে তুলে ধরছি, এবং মানুষ আমাদের সেই দুর্নীতিটাকে, তৃণমূলের দুর্নীতি দেখে মানুষ আমাদেরকে ভোট দেবে। এটাই, আমরা যত মানুষের কাছে পৌঁছবো তত মানুষ বোধহয় আমাদেরকে চাইছে, আরও বেশি করে মানে আমাদেরকে পৌঁছতে হবে এই লাস্ট 15 দিন, এটাই মনে হয়।